আসসালামু আলাইকুম সুপ্রিয় ফর্টি ফোর্থ এবং ফর্টি ফিফথ বিসিএসের ভাইবা ক্যান্ডিডেট, আপনাদের জ্ঞাতার্থে আমি অবগত করছি, আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার, সিনিয়র শিক্ষক এবং বিসিএস ভাইবা এক্সপার্ট। শুরুতে আমি বলে রাখি, আমি পঁচিশতম বিসিএস থেকে বিসিএসের প্রস্তুতির সাথে সম্পৃক্ত। আমি নিজে পরপর চারবার বিসিএস ভাইবা বোর্ড ফেস করছি। উনত্রিশতম বিসিএস থেকে আমি বিসিএসের ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই। সর্বশেষ অনলাইনে পড়াচ্ছি চল্লিশতম বিসিএস থেকে। চল্লিশতম বিসিএস থেকে সর্বশেষ তেতাল্লিশতম বিসিএস পর্যন্ত আমার কাছে সেবা নিয়ে প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পেয়েছে এবং অর্ধ শতাধিক স্টুডেন্ট নন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছে বা চাকরি পেয়েছে। তো আপনারা জানেন যে বিসিএস ভাইবার প্রশ্নের প্যাটার্নে একটা চেঞ্জ এসেছে এবং সেই চেঞ্জটি হচ্ছে, আগে যেখানে তথ্যমূলক প্রশ্নকে গুরুত্ব দেওয়া হতো, এখন কিন্তু সেটির পরিবর্তে বিশ্লেষণধর্মী বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্নকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তো সেই কারণে কিন্তু আপনাকে প্রস্তুতির একটা পরিবর্তন আনতে হবে। আর যেহেতু দুশো নম্বরের ভাইবা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি একশো নম্বর পেয়েও পাশ করতে পারেন, একশো পঞ্চাশ, ষাট, সত্তর নম্বর পেয়েও পাশ করতে পারেন। যদি আপনি একশো নম্বর পেয়ে পাশ করেন আর একশো ষাট, সত্তর নম্বর পেয়ে পাশ করেন, তাহলে কিন্তু এই যে নম্বরের ব্যবধান, এটি কিন্তু আপনি চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে যাবেন বা পিছিয়ে থাকবেন। কাজেই ভাইবা ভাইবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে যেটি বলবো যে আজকের আলোচনার মধ্যে থাকবে যে ভাইবার প্রশ্নের প্যাটার্ন, ভাইবার প্রশ্নের টপিক এবং ভাইবার প্রশ্ন সংক্রান্ত অন্যান্য বিষয় সম্পর্কে। প্রথমে যদি বলি যে বর্তমানে বিসিএস এ ভাইবার ক্ষেত্রে কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হচ্ছে, অর্থাৎ ভাইবা প্রশ্নের টপিকটা কি। আমরা যদি দেখি ফর্টি ফর্টি বিসিএস এর আগে, অর্থাৎ চল্লিশতম বিসিএস এর আগে ভাইবার প্রশ্নের টপিক ছিল একরকম, প্যাটার্ন ছিল একরকম। চল্লিশতম থেকে বর্তমানে ভাইবার প্রশ্নের টপিক এবং প্যাটার্ন চেঞ্জ হয়েছে। বিশেষ করে যদি আমি টপিকের কথা বলি, তাহলে সাধারণত আপনি যে ক্যাডারটিকে প্রথম পছন্দের তালিকায় রাখবেন সেই ক্যাডার সম্পর্কে আপনাকে জানতে হবে। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে সাম্প্রতিক বিশ্ব এবং সাম্প্রতিক বাংলাদেশ, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে খুঁটিনাটি জানতে হবে। অর্থাৎ বিশ্বে কি হচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে, অর্থাৎ সাম্প্রতিক বিশ্ব রাজনীতি বা সাম্প্রতিক বিশ্ব ব্যবস্থা। তারপরে আমাদের মহান মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, আরও অনেক কিছু এখান থেকে প্রশ্ন করা হবে। বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্ব। এরপরে আন্তর্জাতিক বিভিন্ন দেশের চুক্তি, বিভিন্ন দেশের সাথে দেশের বিভিন্ন চুক্তি, বিভিন্ন দেশের পররাষ্ট্র নীতি, এগুলো কিন্তু ভাইবা বোর্ডের প্রশ্নের মধ্যে থাকবে। বিভিন্ন সংকটগুলো রয়েছে, বৈশ্বিক সংকটগুলো রয়েছে, রাশিয়া ইউক্রেন সংকট, রোহিঙ্গার সংকট, মধ্যপ্রাচ্য সংকট ইত্যাদি ইত্যাদি। আন্তর্জাতিক এবং জাতীয় ম্যাপ থেকে আপনাকে প্রশ্ন করা হতে পারে, বঙ্গবন্ধু থেকে প্রশ্ন করা হতে পারে, সংবিধান থেকে প্রশ্ন করা হতে পারে এবং অন্যান্য বিষয় থেকে আপনাকে প্রশ্ন করা হতে পারে। ভাইবা প্রশ্নের ধরন, আগে যেখানে তথ্যমূলক প্রশ্নকে গুরুত্ব দেওয়া হতো, আগে বলেছি, এখন কিন্তু ভাইবা বোর্ডে তথ্যমূলক প্রশ্নের পরিবর্তে বিশ্লেষণধর্মী, আলোচনা ভিত্তিক বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্নগুলো করা হচ্ছে। স্পেশালি আপনাদেরকে আমি অবগত করি, সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে একটা পরিবর্তন এসেছে। গত পাঁচই আগস্ট থেকে বাংলাদেশে আগে যে সরকারটি ছিল সেই সরকারটি কিন্তু বর্তমানে ক্ষমতায় নেই। কাজেই এই সরকারের আগে ভাইভাতে যে টাইপের প্রশ্নগুলো করা হতো, মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্কে, সরকারের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, এখন কিন্তু ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্ন একটা চেঞ্জ আসবে বা চেঞ্জ হবে, অর্থাৎ এখন থেকে যে ভাইভাগুলো হবে। কাজেই ভাইবা প্রশ্নের প্যাটার্ন, সে প্যাটার্নের ক্ষেত্রে আন্তর্জাতিক, বাংলাদেশ বিভিন্ন ইস্যু সম্পর্কে তো আপনাকে প্রশ্ন করা হবে হবেই। তারপরে সে প্রশ্নগুলো অ্যানালাইটিক্যাল টাইপের করা হবে, ক্রিটিক্যাল টাইপের করা হবে, ইনফরমেটিভ টাইপের প্রশ্নের পরিবর্তে। এটা হচ্ছে ভাইবা প্রশ্নের ধরন এবং অন্যান্য বিষয় সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে। সংক্ষেপে যদি আমি আপনাকে বলি, আচ্ছা, আমার যে ভাইবা কোর্স, মিলন স্যারের ভাইবা সফলতা, আমি আগেই বলেছি চল্লিশতম বিসিএস থেকে চল্লিশতম বিসিএস থেকে তেতাল্লিশতম বিসিএস পর্যন্ত প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছে আমার কাছে ভাইবার সেবা নিয়ে, এবং অর্ধ শতাধিক নন ক্যাডার অফিসার হয়েছে, চাকরি পেয়েছে আমার কাছে ভাইবার সেবা নিয়ে। বর্তমানে আমার কাছে প্রায় চারশো, এই মুহূর্তে চারশো ষাট প্লাস মাইনাস স্টুডেন্ট আমার কাছে, বর্তমানে চারশো ষাট জন স্টুডেন্ট আমার কাছে অ্যাডমিটেড এই মুহূর্তে। আচ্ছা, এরপরে বর্তমানে আমার যে ভাইবা কোর্সে ভর্তি চলছে সেটা হচ্ছে পঁয়তাল্লিশতম বিসিএস অ্যাডভান্স ভাইবা কোর্সে ভর্তি চলছে এবং চুয়াল্লিশতম বিসিএস এর ভাইবা কোর্সে ভর্তি চলছে, যেটা রানিং চুয়াল্লিশতম বিসিএস, এই দুইটা ভাইবা কোর্সে ভর্তি চলছে। আচ্ছা, এখন আপাতত আমি জেনারেল ক্যাডারে ভাইবাটা ভাইবা ভর্তিটা নিচ্ছি না, কারণ জেনারেল ক্যাডারে কিন্তু নিচ্ছি না বলতে যারা জেনারেল ক্যাডারে ভর্তি হতে চাচ্ছেন আমি ভর্তি নিব, তাদের ক্লাস হয়তো কম থাকবে, কেননা তাদেরকে রেকর্ড ক্লাসগুলো বেশি করতে হবে। আমি মূলত এখন ভর্তি নিচ্ছি বোথ ক্যাডার এবং প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার, অর্থাৎ চুয়াল্লিশতম বিসিএস এর বোথ ক্যাডার ভাইবা এখনও শুরু হয়নি, জেনারেল ক্যাডার ভাইবা শেষ হওয়ার পরে বোথ ভাইবা শুরু হবে। তো বোথে ভাইবা ভর্তি চলছে এবং প্রফেশনাল, টেকনিক্যাল এবং ক্যাডারে ভর্তি চলছে। যারা আমার ভাইবা কোর্সের ব্যাপারে যুক্ত হতে চাচ্ছেন এই নম্বরগুলোতে আমার সাথে যোগাযোগ করবেন ভাইবা কোর্সের ভর্তির ব্যাপারে। আমি আপনাদেরকে যেটা বলবো, বর্তমানে বিসিএস এর ভাইবার যে প্রশ্নগুলো করা হয়েছে সর্বশেষ যেটা আমি যদি বলি পঁয়ত্রিশতম বিসিএস থেকে থার্টি ফিফথ বিসিএস থেকে সর্বশেষ ফর্টি ফোর্থ বিসিএস পর্যন্ত আমার কাছে দেখেন এই যে ফাইলগুলো আছে, এখানে শত শত না হাজার হাজার প্রশ্ন এখানে আছে। বিগত বিসিএস এর ভাইভাতে কি প্রশ্ন করা হয়েছে, সর্বশেষ চুয়াল্লিশতম বিসিএস এর ভাইভাতে কি প্রশ্ন করা হয়েছে, সে প্রশ্নগুলো কিন্তু এখানে আছে। আমি কিন্তু এই ভাইবার প্রশ্নের প্যাটার্নের আঙ্গিকেই কিন্তু আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে পড়াবো। আমি প্রতি মুহূর্তে আপডেট থাকি, কাজেই যারা আমার ভাইবা কোর্সে ভর্তি হবেন তারা একটা ভালো প্রস্তুতি নিয়ে ভাইবা বোর্ড ফেস করবেন বলে আমি বিশ্বাস করি। যারা আমার ভাইবা কোর্সে ভর্তি হতে চাচ্ছেন এই নম্বরগুলোতে যোগাযোগ করবেন।
আশা করি আপনারা আজকের আলোচনা থেকে ভাইবা সম্পর্কে বেশ ভালো একটা ধারণা পেয়েছেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।